নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি বা সপ্তমপতি যখন অষ্টমে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা। অষ্টম ভাব বলতে আমরা বুঝি রূপান্তর অর্থাৎ ট্রান্সফরমেশন, পরিবর্তন, পুনর্জন্ম, যৌথ সম্পদ, উত্তরাধিকার, ইন্স্যুরেন্স, গোপন বিষয়, গবেষণা, তন্ত্রমন্ত্র অর্থাৎ অকাল্ট সায়েন্স, শ্বশুরবাড়ির বিষয়। অষ্টম ঘর হলো সেভেন্থ হাউসের সেকেন্ড হাউস, তাই এখানে পার্টনারের সম্পত্তি হিসেবে দেখা হয়। হঠাৎ ঘটনা, সংকট, গভীর ভয়। তাহলে এবারে সপ্তমপতি যদি অষ্টমে অবস্থান করে সেক্ষেত্রে দাম্পত্যে গভীর আবেগ, রহস্য ও আকর্ষণ সবই প্রবলভাবে কাজ করে। সঙ্গীর কারণে জীবনে বড় রূপান্তর বা পরিবর্তনের সম্ভাবনা থাকে। যৌথ সম্পদ বা ইন্স্যুরেন্স সম্পর্কিত চাপ বা লাভ দুই হতে পারে। সঙ্গীর অতীত বা পারিবারিক ইতিহাস জাতকের জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি অষ্টম ঘরের ওপরে শুভ গ্রহের দৃষ্টি থাকে বা শুভ গ্রহ সহ অবস্থান করে সেক্ষেত্রে যৌথ সম্পদ লাভ, সঙ্গীর মাধ্যমে গভীর জ্ঞান বা আধ্যাত্মিক উন্নতি হতে দেখা যায়, গবেষণা মনস্কতা বা রহস্য ভেদ করার ক্ষমতা তৈরি হয়, ইন্স্যুরেন্স বা উত্তরাধিকার থেকে সম্পদ পাওয়ার যোগ তৈরি হয়, দাম্পত্যে গভীর আকর্ষণ পরিলক্ষিত হয়। আর যদি কোনো অশুভ গ্রহ থাকে বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে দাম্পত্যে অবিশ্বাস বা সন্দেহ তৈরি হয়, হঠাৎ ঘটনা বা সংকট এসে উপস্থিত হয়, সঙ্গীর পরিবার কেন্দ্রিক সমস্যা আপনাকে বিব্রত করে তোলে, যৌথ সম্পদে ক্ষতি হয়, মানসিক চাপ বা গোপন ভয়, অর্থাৎ একটা ভয় ভয় ভাব কাজ করা, সেটা দেখতে পাওয়া যায়। এবার দেখে নিই সঙ্গী ও শ্বশুরবাড়ি নিয়ে। সঙ্গীর পরিবার সমৃদ্ধ ও রহস্যময় হতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ওঠানামাপূর্ণ, অর্থাৎ কখনো ভালো, কখনো খারাপ, কখনো সো সো এরকম। সঙ্গীর পক্ষ থেকে হঠাৎ পরিবর্তন বা চাপ চলে আসতে পারে। পেশাগত দিক থেকে দেখতে গেলে গবেষণা, মনোবিজ্ঞান, চিকিৎসা, গুপ্তবিদ্যা বা অকাল্ট সাইন, jyotish, হিলিং, ইন্স্যুরেন্স, সম্পদ ব্যবস্থাপনা, ফরেন্সিক, ডিটেকটিভ বা তদন্তমূলক কাজ। এবার প্রতিকার হিসেবে আমরা শনি বা মঙ্গলবারে দান করার চেষ্টা করুন। রাগ ও সন্দেহকে নিয়ন্ত্রণে রাখুন। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, যা কিনা চেপে রাখবেন না।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে, জাতকের জীবনে গভীর রূপান্তর আসে, সঙ্গীর কারণে ভাগ্য বদলাতে পারে, ভালো কিংবা চ্যালেঞ্জিং ভাবে। সচেতনতা ও ধৈর্য থাকলে শক্তিশালী উন্নতি লক্ষ্য করা যায়। বন্ধুরা, আপনাদের কারোর সপ্তমপতি অষ্টম ভাবে অবস্থান করছে, তাহলে আপনারা জীবনে কি কি ধরনের এক্সপিরিয়েন্স পেয়েছেন আমাকে যদি কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।